আপনি কি জানেন বেশিরভাগ মানুষ জীবনে ব্যর্থ হয় কারণ তারা কখনো বুঝতেই পারে না তাদের জীবনটা নষ্ট করে দিচ্ছে এমন পাঁচটা জিনিস প্রতিদিনই ঘটছে। এখন প্রশ্ন হল, আপনিও কি তাদের একজন? আজ আমি আপনাকে বলবো সেই পাঁচটি অদৃশ্য শত্রুর কথা যা আপনাকে সফল হতে দিচ্ছে না। আপনি কি জানেন নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কেন তাদের স্বপ্ন পূরণ করতে পারে না? কেন বছরের পর বছর একই জায়গায় আটকে থাকে? কারণটা টাকা বা সুযোগের অভাব নয়। কারণটা হল এমন কিছু অদৃশ্য শিকল যা তাদের বেঁধে রাখে। ভয় পাচ্ছেন? উত্তেজিত হচ্ছেন? ভালো, কারণ এই ভয়টাই আপনার প্রথম ধাপ। আজ আমি সেই পাঁচটি অদৃশ্য শিকল বা ভুলের কথা বলবো যা আপনার ভবিষ্যৎকে নীরবে ধ্বংস করে দিচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভিডিওর শেষে আমি আপনাকে এমন একটি সিক্রেট ওয়েপন বা গোপন অস্ত্র দেব যা ব্যবহার করে আপনি আগামী মাত্র ছয় মাসে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারবেন। যদি আপনি সিরিয়াস হন, তাহলে এক সেকেন্ডের জন্যেও এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জন্য একটি নতুন দরজা খুলে দেবে। Let's start the revolution. আমাদের প্রথম এবং সবচেয়ে বড় শত্রু হল ক্ল্যারিটি বা স্বচ্ছতার অভাব। আমরা জানি না আমরা জীবনে ঠিক কী চাই। বন্ধুরা বাইক নিয়ে ঘুরছে আর আপনি ফেসবুকে স্ক্রল করে ভাবছেন, আমার লাইফে কি হচ্ছে? এই কুয়াশা আপনার সবচেয়ে বড় সম্পদ, আপনার সময় এবং শক্তি দুটোকেই গিলে খায়। আপনি ভাবছেন, আমি ভালো ছাত্র হতে চাই, আবার ইউটিউবারও হতে চাই, আবার ব্যবসাও করতে চাই। ফলাফল কোনোটাই ঠিক মতো হয় না। Paralysis by analysis. আপনি এত বেশি অপশন নিয়ে ভাবেন যে শেষ পর্যন্ত কোনো কাজই শুরু করতে পারেন না। সমাধান, the solution. আজ রাতেই ঘুমানোর আগে একটি ডায়েরিজ আর কলম নিন। উপরে লিখুন my perfect day. এরপর লিখুন আজ থেকে পাঁচ বছর পর আপনার একটি আদর্শ দিন কেমন হবে। সকালে ঘুম থেকে উঠে আপনি কি করবেন, কোথায় কাজ করবেন, কাদের সাথে মিশবেন, কত টাকা আয় করবেন। কোনো ফিল্টার ছাড়া, কোনো লজ্জা ছাড়া শুধু লিখুন।
এই একটিমাত্র অভ্যাস আপনাকে যে ক্ল্যারিটি দেবে, তা হাজারটা মোটিভেশনাল ভিডিও থেকেও বেশি শক্তিশালী। কারণ যখন আপনার কাছে একটি ডেস্টিনেশন ম্যাপ থাকবে, তখন পথ খুঁজে বের করা অনেক সহজ হয়ে যাবে। So the first step is to clear the blurring fog. But what if you have the map, but you are too afraid to take the first step? This brings us to third point.
Point two, the prison of লোকে কি বলবে। আপনার কাছে একটা দারুণ আইডিয়া আছে, আপনার কাছে একটা পরিষ্কার লক্ষ্য আছে, কিন্তু আপনি ভয় পাচ্ছেন। কিসের ভয়? ব্যর্থতার ভয়? না, তার চেয়েও বড় ভয়, লোকে কি বলবে। এই একটা মাত্র প্রশ্ন বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণের স্বপ্নকে প্রতিদিন হত্যা করছে। আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে চান, কিন্তু ভাবছেন, যদি ফ্লপ করি বন্ধুরা কি বলবে? আপনি পাবলিক স্পিকিং শিখতে চান, কিন্তু ভাবছেন, যদি আমি তোতলাই মানুষ হাসবে? এই লোকে কি বলবে চিন্তাটা একটা অদৃশ্য জেলখানা, যেখানে আপনি নিজেই নিজের বন্দী, আর এর চাবিও আপনার হাতে। সমাধান: আপনার মাইন্ডসেটকে হ্যাক করতে হবে। আজ থেকে ব্যর্থতা বা ফেইলিওর শব্দটাকে আপনার ডিকশনারি থেকে মুছে ফেলুন। এর বদলে লিখুন ডেটা। আপনি কোনো কিছুতে অসফল হননি, আপনি শুধু একটা ডেটা পেয়েছেন যে এই পথে গেলে কাজ হবে না। থমাস এডিসন বাল্ব বানাতে গিয়ে দশ হাজার বার ব্যর্থ হননি, তিনি দশ হাজারটা উপায় খুঁজে বের করেছিলেন যেগুলো কাজ করে না। এটাই হলো চ্যাম্পিয়নদের মাইন্ডসেট। যখন আপনি লোকেদের মতামতকে ভয় না পেয়ে নিজের কাজ থেকে পাওয়া ডেটার ওপর ফোকাস করবেন, তখন আপনাকে আটকানোর মতো আর কেউ।
Tomorrow trap, the silent killer of your dreams. আপনি লক্ষ্য ঠিক করেছেন, ভয়কেও জয় করেছেন, তবু কাজ শুরু করতে পারছেন না, কারণ আপনার মাথায় একটা আরামদায়ক চিন্তা ঘুরছে, আজ না, কাল থেকে শুরু করব। এই কাল নামক শব্দটা একটা মায়াজাল। এটা আপনাকে এখনই আরাম দেয়, কিন্তু আপনার ভবিষ্যৎকে কেড়ে নেয়। প্রোক্রাস্টিনেশন হল স্বপ্নের সাইলেন্ট কিলার। আপনি ভাবেন আপনার হাতে অনেক সময় আছে, কিন্তু সত্যিটা হলো সময় নদীর স্রোতের মতো বয়ে যাচ্ছে। এর সমাধান হল the two minute rule. যে কাজটা করতে আপনার ইচ্ছা করছে না, নিজেকে বলুন যে আপনি শুধু দু মিনিট সেই কাজটা করবেন। বই পড়তে ইচ্ছা করছে না, বলুন শুধু দু মিনিট পড়ব। ব্যায়াম করতে ইচ্ছা করছে না, বলুন শুধু দু। মজার ব্যাপার হলো, বেশিরভাগ সময় একবার শুরু করলে আপনি দু মিনিটের বেশি কাজটা করে ফেলবেন, কারণ আমাদের মস্তিষ্ক কোনো কাজ শুরু করতে সবচেয়ে বেশি বাধা দেয়। একবার শুরু হয়ে গেলে মোমেন্টাম তৈরি হয়ে যায়। এই ছোট্ট হ্যাকটি আপনার দীর্ঘসূত্রিতার অভ্যাসকে ভেঙে চুরমার করে দেবে।
Point four, shiny object syndrome. আপনি কাজ শুরু করেছেন, দারুণ! কিন্তু দুই সপ্তাহ পর আপনার বন্ধু এসে বলল, "আরে, তুই যা করছিস তার চেয়ে ক্রিপ্টোতে বেশি টাকা।" আর আপনি সাথে সাথে নিজের পথ পরিবর্তন করে ফেললেন। ইন্টারনেটের যুগে এটা একটা মহামারী। প্রতিদিন নতুন নতুন সুযোগ আমাদের সামনে আসে আর আমরা ফোকাস হারিয়ে ফেলি। মনে রাখবেন, যে মানুষ সব খরগোশের পিছনে দৌড়ায়, সে একটাও ধরতে পারে না। সমাধান: আপনি যে স্কিল বা কাজটা করার সিদ্ধান্ত নিয়েছেন, নিজেকে কথা দিন, অন্য কোনো দিকে তাকাবেন না, পৃথিবী উল্টে গেলেও না। এই নাইনটি ডে শুধু ওই একটি জিনিসের উপর আপনার সমস্ত শক্তি, সময় এবং মনোযোগ দিন। নাইনটি দিন পর আপনি রেজাল্ট দেখুন। আপনি অবাক হয়ে যাবেন যে একটি মাত্র বিষয়ে ফোকাস করলে কত দ্রুত উন্নতি করা যায়। Success needs focus, আর সেই ফোকাস বজায় রাখতে আপনার প্রয়োজন সঠিক পরিবেশ, যা আমাদের নিয়ে যায় আমাদের শেষ ভুলটায়। Point five, the vampire circle. আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার আয়ের পরিমাণ এবং আপনার মানসিক অবস্থা হবে আপনার সবচেয়ে কাছের পাঁচজন বন্ধুর গড়। জিম রোন বলেছেন, "You are the average of the five people you spend the most time with." যদি আপনার বন্ধুরা সারাদিন শুধু হতাশার কথা বলে, অন্যের সমালোচনা করে আর সময় নষ্ট করে, তাহলে তারা আপনার স্বপ্ন এবং শক্তিকে আপনার অজান্তেই শুষে নিচ্ছে। এরা হলো এনার্জি vampire। এদের সাথে থাকলে আপনার সফল হওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। সমাধান, the solution, the network audit. আজই একটি লিস্ট বানান। আপনি কাদের সাথে সবচেয়ে বেশি সময় কাটান? তাদের পাশে লিখুন, তারা কি আপনাকে উপরে উঠতে সাহায্য করে, নাকি নিচে নামিয়ে দেয়? ডাউনার। আপনাকে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে বলছি না, কিন্তু আপনাকে সচেতনভাবে তাদের সাথে কাটানো সময় কমাতে হবে এবং এমন মানুষদের সাথে নেটওয়ার্ক বাড়াতে হবে যারা আপনারই মতোই উচ্চাকাঙ্ক্ষী এবং পজিটিভ। মনে রাখবেন, আপনার সার্কেল আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। আপনাদের যে সিক্রেট ওয়েপনটির জন্য অপেক্ষা করছিলেন, সেটি এখন আমি প্রকাশ করব। এই একটি জিনিস যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আগের পাঁচটি সমস্যাই সমাধান হয়ে যাবে। এই সিক্রেটটি হল the one percent compounding rule. ভুলে যান ছয় মাসে জীবন বদলানোর কথা, ভুলে যান বিশাল কোনো পরিবর্তনের কথা। আপনার কাজ শুধু একটাই, প্রতিদিন মাত্র এক পার্সেন্ট নিজেকে উন্নত করা। শুধু এক পার্সেন্ট। যদি আপনি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট করে ভালো হন, তাহলে এক বছর পর আপনি আজকের চেয়ে থার্টি সেভেন গুণ বেশি উন্নত হবেন। নতুন স্কিল শিখতে চান? প্রতিদিন শুধু পনেরো মিনিট প্র্যাকটিস করুন। স্বাস্থ্য ভালো করতে চান? প্রতিদিন একটি মাত্র স্বাস্থ্যকর খাবার খান।
এই ছোট ছোট পদক্ষেপগুলো প্রথম দিকে কিছুই মনে হবে না, কিন্তু ছয় মাস বা একশো আশি দিন পর যখন আপনি পিছনে ফিরে তাকাবেন, আপনি নিজেকেই চিনতে পারবেন না। এই ছোট ছোট বিজয়গুলোই আপনার আত্মবিশ্বাস তৈরি করবে, আপনার ফোকাস বাড়াবে,
আপনাকে আনস্টপেবল করে তুলবে। তো এখন আপনার হাতে। আপনি কি সেই নাইনটি ফাইভ পার্সেন্টের দলেই থাকবেন যারা শুধু স্বপ্ন দেখে আর অভিযোগ করে, নাকি সেই পাঁচ পার্সেন্টের দলে যোগ দেবেন যারা অ্যাকশন নেয় এবং ইতিহাস তৈরি করে? ভয়কে শক্তিতে পরিণত করুন, স্পষ্টতাকে স্বচ্ছতায় পরিণত করুন, দীর্ঘসূত্রিতাকে কর্মে পরিণত করুন। আপনার জীবন আপনার হাতে। যদি এই ভিডিওটি আপনার ভেতরে সামান্যতম আগুনও জ্বালাতে পারে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাকে আপনার যাত্রাপথে একা ছাড়ব না। এবং যাবার আগে কমেন্টে আমাকে জানান, আগামীকাল থেকে কোন একটি জিনিসকে আপনি ওয়ান পার্সেন্ট করে ইমপ্রুভ করবেন। Let's start the journey together.